শামসুর রহমান সাহেব, আপনারা মাহফিলে আসেন, মাহফিল করার জন্য দেখেন না মুসলমান মুসলমানরা মারিয়ে লাইতেছে মাহফিল করার জন্য, কি বলেন ঠিক কিনা? বেশি দিন হয় না, বেশি দিন হয় না। মুসলমান অমুসলিমকে মানে না, অমুসলিম মুসলমানরে মানে না। এক টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা আরেক টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা মারিয়ালা, এটা নাকি ইসলাম? এটা কোন সহিহ হাদিসে তারা পায়, কোন কিতাবের মধ্যে আছে? তুমি সম্মেলন করার করবা, আমি পরে করি, আমি এক মাস আগে করি, তুমি আরেক মাস পরে করো, একই দিনে করতে হবে, এমন কি অজুহাত, কোন জিহাদ? এটা দেখেন নাই? ইজতেমার ঘটনা শোনেন নাই? ইজতেমার কথা শোনেন নাই? ইজতেমা মারামারি হয় নাই? কারা মারছে? হিন্দু মারা গেছে? যারা মসজিদে নামাজ পড়তো, পাগড়ি আছে, দাড়ি আছে, টুপি আছে, তাদেরকে কেমন করে, কোন শিরিকের কারণে, কোন অন্যায়ের কারণে, কোন আইনে, কোন হাদিসে তাদেরকে প্রহার করা হলো? তুমিও তাবলিগি ভাই, সেও তোমার তাবলিগি ভাই। তোমার তোমরা এখন প্রোগ্রাম করো, তাদেরকে পরে প্রোগ্রাম দাও, ঠিক আছে? তো তোমরা কোন ইসলাম নিয়ে আসো এখন চিন্তা করেন, একজন মুসলমান আর একজন মুসলমানের মারিয়ালায়। আপনারা সঠিক জিনিস চিনবেন, বুঝবেন, জানবেন, ওই পথ ধরবেন, ওই দলে থাকবেন যেই দলে আল্লাহ ও রসুল আছে, যেই পথে কোরআন ও সুন্নাহর সঠিক জ্ঞান আছে। কোরআন ও সুন্নাহ যেই দিকে আমরা আছি সেই দিকে, নবী এবং সাহাবী যেই দিকে আমরা আছি সেই দিকে। আল্লাহ কবুল করে বলেন আমিন। আমরা মাহফিলের শেষে কিছু তবারকের ব্যবস্থা করেছি, মাহফিলের শেষে কিছু তবারকের ব্যবস্থা আছে। আপনারা যারা এখন তো কাজকর্ম নাই, মেহরবানি করে চলে আসুন, আখেরি মোনাজাত যান। এখন ছোট্ট একটি নাতে রসুল পেশ করবেন মোহাম্মদ শাহপরান, তারপরেই হুজুর আলোচনা করবে সুন্দর ভাষা। তারপরে আমাদের পাক পাঞ্জাতন মসজিদের খতিব সাহেব আলোচনা করবেন অত্যন্ত সুন্দর কণ্ঠে। পাক পাঞ্জাতন মসজিদের বর্তমান যে খতিব হযরত মাওলানা মুফতি সাজ্জাদ হোসেন সাহেব বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক প্রোগ্রাম করেন, যিনার গবেষণা বর্তমানে অনেক ভালো, আলোচনা অনেক সুন্দর, কিতাবপত্রের জ্ঞান অনেক ভালো, কণ্ঠসূত্র আলহামদুলিল্লাহ আল্লাহর দান, শুনলেই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। মেহরবানি করে যারা এদিক সেদিক আসেন চলে আসুন, আমাদের মাহফিল হয়তো বেশিক্ষণ চলবে না। এখন ছোট্ট একটি নাতে রসুল, ছোট্ট সামান্য নাতে রসুল বর্ণনা করবেন। আমরা তো কথা বলবেন লাস্টে, আপনি তো মুরব্বী, লাস্টে করবেন, আপনি মুনাজাতে রাখেন দিয়ে ঘুরাইব, আপনার মাধ্যম যেত না। এখন একটি নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন ছোট্ট করে মোহাম্মদ শাহপরান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তো এত দূরে রই, আমি অসহায় তো এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথে ধুলি আমি, ওই মদিনার পথে ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না মদিনা নাম কত মধুর মদিনা আর যে কত দূর মদিনা নাম কত মধুর মদিনা আর যে কত দূর ওই মদিনার পথে দলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, তাকে দুইশো টাকা।